সবাই চুপ করো, সবাই চুপ করো, হ্যাঁ হ্যাঁ বস। তো সিলেবাস শেষ হয়নি এখনো। তো লাস্ট কি করানো হয়েছিল? বীজগণিত।
জি স্যার।
তো বীজগণিত নিয়ে কারো কোনো সমস্যা নেই?
সমস্যা আছে।
কোনো সমস্যা নেই। আমি অনেকগুলো অঙ্ক করে দিয়েছিলাম একটার মতো, আর বাকিগুলো তোমাদেরকে করতে দিয়েছিলাম। তো এই চ্যাপ্টারটা নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। যদি সমস্যা থাকে তাহলে এখনই বলো। কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই তাহলে?
স্যার আমার সমস্যা আছে।
হ্যাঁ ঠিক আছে, তো তাহলে কোনো সমস্যা নেই, শুনলাম তো কোনো সমস্যা নেই।
আছে স্যার, আমার সমস্যা আছে তো।
ওকে ঠিক আছে। তো আজকে আমরা এখন একটা নতুন অধ্যায় শুরু করব। অধ্যায়টির নাম হলো বৃত্ত এবং ত্রিভুজ। এই অধ্যায়টি খুবই সহজ, একদম পানির মতো সহজ।
স্যার আমার আগের অধ্যায়ের সমস্যা আছে।
ঠিক আছে, কি সমস্যা? তো তোমার সমস্যা এটা, এটা আমরা কি করব?
বীজগণিতের আমার সমস্যাটা একটু সলভ করে দেন।
বীজগণিত নিয়ে সমস্যা যখন এটা বলেছিলাম তখন বলতে পারছিলাম না, তখন কোথায় ছিল তুমি?
স্যার বলেছিলাম তো, কিন্তু আপনি তো শুনেন নাই।
তুই আবার কথা কইতাছস তুই। তো এখন আমরা বৃত্ত এবং ত্রিভুজ শুরু করব। তো বৃত্ত এবং ত্রিভুজ সম্পর্কে কার কিছু জানা আছে?
আমার জানা আছে, কিন্তু স্যার আমরা তো জানি না।
তোমার জানা আছে, বাহ দারুণ। তো তোমার জানা নেই, এটা তোমার সমস্যা, এখানে আমাদের তো কিছু করার নেই। তোমার সমস্যা থাকে কেন? তাহলে ও কিভাবে জানলো? জানো কিভাবে জানলো? ইচ্ছে শক্তি, জেদ আর একাগ্রহিতা, এটা না থাকলে তো কেউ পারবে না। তো এইসব জিনিসের সাথে আরেকজন মহান ব্যক্তির অবদান রয়েছে, আর তিনি হলেন টিউশন মাস্টার। তো বাবা তুমি কার কাছে টিউশন পড়ো?
স্যার আপনার কাছে।
ধন্যবাদ। তো কারো সমস্যা থাকলে চলে আসবে। তো আমরা এই অধ্যায়টা থেকে বেরিয়ে যাব, এটা খুবই সহজ, তোমরা এটা বাসায় করে নিবা, একদম সহজ।
别墅里面唱 K。
তো আমরা এখন একটা নতুন অধ্যায় শুরু করব, যেটা সিলেবাসের শেষ এবং লাস্ট অধ্যায়। তো এই অধ্যায়টার নাম হচ্ছে পরিসংখ্যান।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো অধ্যায়টার নাম শুনে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ অধ্যায়ের নাম যতটা কঠিন এর ভিতরে আরো ভয়াবহ জিনিস আছে। তো এটা একদম সহজ, পানির মতো জিনিস। তো তোমরা এটা কিভাবে কভার করবে আমি বলি। আমি আজকে একটা হোমওয়ার্ক দিয়ে দিব, তোমরা এটা করে নিবা। তো সিলেবাসের এই যে পরিসংখ্যান অধ্যায়ের সিলেবাসের যে প্রথম অঙ্কটা রয়েছে, শেষের অঙ্কটা রয়েছে, আর মাঝের কিছু অঙ্ক রয়েছে, এই, এই তিনটাই, এগুলো করে নিবা, তাহলে অধ্যায় শেষ। যদি এর মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে গাইড বই তো তোমাদের কাছে আছেই, তো গাইড বইটা মেলায় নিয়ে উত্তরগুলো দেখে করে নিয়ে আসবে। তো শেষ, তো আমাদের সিলেবাসও শেষ। তো যদি এর মধ্যে কারো কোনো সমস্যা থাকে তাহলে আমার প্রাইভেটে জয়েন হতে পারো আর কি। তো কোনো সমস্যা নাই। তো আজকে ক্লাস শেষ।